আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও বাজাজ বাইকের অথরাইজ শোরুম সবুজ এন্টারপ্রাইজ। সবুজ এন্টারপ্রাইজে চলতেছে ঈদ ধামাকা অফার। আপনারা জানেন বাজাজে চলতেছে ঈদের বিশেষ ক্যাশব্যাক অফার। তাছাড়াও এই শোরুমের বিশেষত্ব হচ্ছে আপনারা সহজ কিস্তিতে অর্থাৎ ডাউন পেমেন্টের মাধ্যমে পেয়ে যাচ্ছেন বাজাজের যে কোনো বাইক, আপনার যে কোনো মডেল, যেই মডেলটা আপনার পছন্দ হবে প্রত্যেকটা মডেলই আপনি ক্যাশব্যাক অফারের সাথে সাথে পাচ্ছেন কিস্তি অফার। তো কিস্তি অফার নিতে গেলে পরে কি কি মানে কি ধরনের ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে এবং কি কি আপনাকে এখানে ডকুমেন্টস দিতে হবে, তার সাথে আরো কি ডিটেলস লাগতেছে, সব কিছু আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিবে আমাদের আশরাফ ভাই। তো চলুন আমরা চলে যাচ্ছি আশরাফ ভাইয়ের কাছে, তেনার কাছ থেকে আমরা জেনে নেব বর্তমান আপডেট প্রাইসগুলো, ক্যাশব্যাক অফার, তার সাথে কিস্তিতে নিতে গেলে পরে আমাকে কি কি দিতে হবে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আশরাফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নিশান ভাই, কেমন আছেন? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আসলাম ভাই আপনার।
অনেকদিন পর আসলেন আপনি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এবারে ঈদ অফার চলতেছে বাইক বাজাজে, আমরা অনেকে জানি।
হুম
আর তারপরে ঈদ অফারের আরো প্রাইসগুলো আমরা আপডেট আপনার কাছে জেনে নিব, প্লাস আপনাদের শোরুমে যে কিস্তি অফারটা চলতেছে এটাও আমরা জানতে চাই। তো প্রথমে আমরা আগে আপনার অ্যাড্রেসটা বলে দেবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে নজিপুর পত্নীতলা, সাপাহার রোড, ইসলামী ব্যাংকের নিচে, সবুজ এন্টারপ্রাইজ, ইসলামী ব্যাংকের নিচে।
সবুজ এন্টারপ্রাইজ। আর ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বর দেওয়া থাকবে। দর্শক আপনারা যারা আসতে চান অবশ্যই ফোন নম্বর একটা ফোন দিয়ে আসতে পারেন। অবশ্যই আশরাফ ভাই না চিন্তা করে রিসিভ করবেন তো না?
জি জি হ্যাঁ হ্যাঁ, ফোন দিতে হবে, খালি একটা ফোন দিবেন তাহলেই হবে।
অবশ্যই। আর কিস্তির ব্যাপারটা আমরা হ্যাঁ আর কিস্তি ব্যাপারটা আমরা ভিডিও শেষে জেনে নেবো আশরাফ ভাইয়ের কাছ থেকে। তার আগে চলুন আমরা প্রাইসগুলো একটু দেখে আসি, কোন বাইকের কি ধরনের প্রাইস চলতেছে।
হ্যাঁ,
তাহলে আশরাফ ভাই কোনটা থেকে শুরু করবো আমরা?
এই যে নিশান ভাই, সবার পরিচিত প্লাটিনা, প্লাটিনার আপগ্রেড প্লাটিনা হান্ড্রেড টেন, এটা
Platina hundred ten, Platina hundred কি পাওয়া যায় এখন?
প্লাটিনা হান্ড্রেড আছে, ওইটাও দেখাবো, ব্ল্যাক দেখাবো।
ও আচ্ছা, প্লাটিনা হান্ড্রেড এই পাশে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্লাটিনা হান্ড্রেড টেন থেকে শুরু করি।
হ্যাঁ জি, এটা এইচ গিয়ার, হাইড্রোলিক করছে, টায়ার টিউবলেস, মানে অন্যান্য সকল সুবিধা পাবেন। ডিসকভার হান্ড্রেড টেনের যা যা সুবিধা তাই পাবেন এইখানে।
এখানে কি সিবিএস ব্রেকিং সিস্টেম তো আছে,
জি, সিবিএস ব্রেকিং সিস্টেম, পাঁচটা গিয়ার, এরপরে আপনার সাসপেনশন, সকাপ।
সবকিছু মিলায় এক খুব কম। মাইলেজ কিরকম দেয় এটা?
এটা মাইলেজ ভালো দেয়, পঁচাত্তর।
পঁচাত্তর মাইলেজ।
হুম
যে ফুয়েলের দাম পঁচাত্তর পাওয়া তো বিশাল ব্যাপার, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো, এদিক দিয়ে সুবিধা।
বর্তমান প্রাইস কত আসতেছে এটা?
এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার।
এক লক্ষ উনচল্লিশ হাজার।
জি,
সাথে কোনো আর কোনো কিছু নাই?
আর কিছু নাই, আসতে হবে অথবা ফোনে একটু কথা বলবেন। বাজাজ আমাদের জানেনই তো যে গোটা বাংলাদেশ একটাই প্রাইস, তারপরও আপনার পরিচয়ে আসলে আমরা যতটুকু পারি কনসিডার করে দেব।
হ্যাঁ, একটাই প্রাইস। ওকে, তো ভিউয়ার্স আপনারা জেনে গেলেন যে আসলে বাজাজ বাইক আপনি যে শোরুম থেকে কেনেন না কেন একই প্রাইস। তবে আপনারা যদি এই শোরুমে এসে আপনি আমার চ্যানেলের নাম বলেন, ওনারা কিছু সম্মান দেওয়ার অবশ্যই চেষ্টা করবে।
অবশ্যই অবশ্যই।
তাহলে আশরাফ ভাই, এরপর আমরা কোনটা দেখতেছি?
এরপরে এই যে আমাদের Platina হান্ড্রেড, গ্রাম বাংলার গাড়ি।
Platina হান্ড্রেড, গ্রাম বাংলার গাড়ি। এটা তো মনে হয় সামনে পিছনে দুদিকে হচ্ছে ড্রাম ব্রেক
জি, ড্রাম ব্রেক আগের মতোই করছে, আগে যেটা স্পোক ছিল সেই স্পোকটা বাদ দিয়ে এখন এলাই চাকা করেছে।
অ্যালয় করছে। আচ্ছা, আর সিলভার কালারে সবকিছু করছে এখানে দেখা যাচ্ছে।
জি জি হুম,
আর এটার মাইলেজটাও তো মনে হয় হান্ড্রেড টেনের মতোই,
না এটা আরো বেশি, হ্যাঁ আশি, এটা দেওয়া আছে আপনার হচ্ছে পঁচাশি, কিন্তু আশি পঁচাত্তর আশি যাবে।
আরো বেশি, আশি যায় এটা, পঁচাত্তর আশি ফুল যাবেই একদম।
হ্যাঁ হ্যাঁ, এইটা সিটি হান্ড্রেড একই।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা একই, তাহলে তো অনেক ভালো হয়েছে।
জি,
আর এটার বর্তমান প্রাইস কত আসতেছে?
এটার বর্তমান প্রাইস এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
জি
আর এটার সাথে আপনি সিটি হান্ড্রেডের কথা বললেন এখানে, আর সিটি হান্ড্রেড গ্রাফিক্সটা কিন্তু আগের থেকে অনেকটা ভালো করছে এবং ভালো করছে।
জি জি, অনেক ভালো করছে, অনেক ভালো করছে। এই যে এই জিনিসটা নতুন দিয়েছে, সাইড এই ইয়ার গ্রিপটা দিয়েছে।
আমার এটা হাঁটুটা লাগে যে কোনো প্রবলেম হয় এই ধরনের কোনো সিস্টেম নেই, এখানে রাবার গ্রিপ দেওয়া আছে না, রাবার গ্রিপ দেওয়া আছে।
হ্যাঁ, দাগ দুগ দাগ হবে না, রাবার গ্রিপ দিছে,
আর সিটি হান্ড্রেড ট্যাঙ্কিটা আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে, আমার গ্রাফিক্সটা অনেক ভালো করছে।
খুবই ভালো।
আর এটার মধ্যে কি কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম নাকি এটা সাধারণ?
এটা সাধারণ।
সাধারণ দিয়েছে না, ওই দুটো ছিল কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, এটার মধ্যে সাধারণ ব্রেক দেওয়া হয়েছে।
হুম,
সামনে পিছনে দুই দিকে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে।
জি,
আর লাইটটা কি হ্যালোজেন দিছে না?
লাইটটা হেলোজেন।
হ্যাঁ, লাইটটা দেওয়া হয়েছে হ্যালোজেন দেওয়া হয়েছে। আর গ্রামে বিশেষ করে হ্যালোজেনটা বেশি ভালো লাগে, কারণ এটা তো আর লং রুটের গাড়ি না।
জি, এটা তো মানে গ্রাম গ্রাম বাংলার মানুষদের জন্যই।
হ্যাঁ, তাই এটা প্রাইস কিরকম দিচ্ছে বাজাজ এবারে?
এটা এক লক্ষ উনিশ হাজার।
এক লক্ষ উনিশ হাজার টাকায় প্রাইস।
জি,
আমার তার কাছে মনে হলো এটা সবচেয়ে কম প্রাইসের মধ্যে
এইটাই বর্তমানে সবচেয়ে কম প্রাইস এবং এই প্রাইসটাই অনেক দিন থেকে ধরে রাখা।
ধরে রাখা হয়েছে।
হুম,
আমরা এই মুহূর্তে তিনটা বাইক দেখলাম, Platina হান্ড্রেড, হান্ড্রেড টেন আর হচ্ছে আপনার সিটি হান্ড্রেড।
CT hundred
এই তিনটা বাইকের কালার কতগুলো হয়? সবগুলো কালার আছে আপনাদের কাছে?
কালার, এটা দুইটা কালার আছে বর্তমানে, আরো কালার চলে আসবে। এটা তিনটা চারটা কালার হয়, ব্লু কালার, লাল কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে, গ্রিন কালার একটা হয়।
চারটা কালার হয়। হ্যাঁ,
আর এটা red colour, black colour.
Black colour,
তো রেড কালার বর্তমানে এক বছর যাবত আমরা পাইতেছি না, আদৌ কখন পাবো বলা যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা,
এটা শুধুমাত্র ব্ল্যাক কালার। আর ওই প্লাটিনা হান্ড্রেড টেন দুইটা কালার হয়, একটা হয় হচ্ছে আপনার বেগুনি কালার, অনেকে বেগুনি বলে, ব্ল্যাক বলে।
হ্যাঁ
তো যাই হোক, ওই ওইটা আমরা পাইতেছি না, এই এই রেড কালারটাই আছে।
আচ্ছা, তাহলে আমরা সবগুলো কালার পেয়ে গেলাম এখানে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ওইখানে আছে ডিসকভার,
ওকে, তো আসুন আমরা ডিসকভারে তাহলে আসি এবার।
এই সাইডটা গোটা ডিসকভার,
ডিপ করা ডিসকভার এবং ডিসপ্লেতে সবগুলো একই কালার রাখছেন, অন্যান্য কালারগুলো কোথায়?
সব একই। অন্য কালারে যে একটা আছে গ্রিন কালার, Discover one twenty ফাইভটাই দেখে নেন।
ও আচ্ছা, এই সাইডে আছে। আচ্ছা, তাহলে আমরা ওয়ান টোয়েন্টি ফাইভ আর ওদিকে আছে হান্ড্রেড টেন।
হ্যাঁ, সিবিএস ব্রেক যা ফ্যাসিলিটি ছিল, এটা তো মোটামুটি দুই আড়াই বছর থেকে এই মডেলটাই চলতেছে।
এই মডেলটা চলছে, মানে বাড়তি করে বলার কোনো ইয়ে নাই।
হ্যাঁ
তারপরে যারা নতুন ভাবে নিতে যাচ্ছেন তাদের জন্য একটু বলতেই হয় যে ডিসকভার হান্ড্রেড টেন অথবা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দুটার ফিচার প্রায় একই রকম।
জি, টোয়েন্টি ফাইভ একই, শুধুমাত্র
এটা আছে আপনার সামনে ব্যবহার করছে ডিস্ক ব্রেক, সাথে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম আছে, মানে পায়ের ব্রেক ধরলে পরে সামনের ব্রেকটাও অ্যাকুরেট ভাবে লেগে যাবে।
সিবিএস ব্রেক বলতেছে।
তাছাড়া ফুয়েল ট্যাঙ্কটাও দেখতে একই রকম আপনার আগের মতোই রয়েছে।
মিটার ডিজিটাল মিটার।
আর মিটারটা আগের যে মডেলগুলো ছিল ওটাতে কিন্তু গিয়ার ইন্ডিকেট করতো না, কিন্তু বর্তমান মডেলটার মধ্যে গিয়ার ইন্ডিকেট দেখা যায় এটার ভিতরে।
জি জি।
আর এই যে গ্রাফিক্সের এই জায়গাতে পিছন দিকে লেখা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, আর এটার মধ্যে যেটা হান্ড্রেড টেন, এটা এখানে শুধু হান্ড্রেড টেন লেখা থাকে, বাকি সব কিছু সিমিলার।
আর হান্ড্রেড টেনে
আর আরেকটা পার্থক্য সেটা হলো চাকা, টায়ার, পিছনের টায়ার সাইজটা, পিছনের টায়ার সাইজ নব্বই দেওয়া আছে, আর হান্ড্রেড টেনে জানি কত দেওয়া আছে?
চাকা এই যে এখানে পঁচাত্তর
আচ্ছা, হান্ড্রেড টেনটা জানি কত দেওয়া আছে এখানে? হান্ড্রেড টেনে দেওয়া আছে হলো আশি সাইজে, আশি সাইজের টায়ার হান্ড্রেড টেনে আছে, আর হান্ড্রেড টোয়েন্টি ফাইভে আছে হলো নব্বই সাইজের টায়ার।
আর আশি
এই হলো দুটো বাইকের মধ্যে পার্থক্য, বাকি সবগুলো ফিচার একই রকম। তো ভাই এই দুটো বাইকের মধ্যে প্রাইসগুলো একটু বলে দিতেন।
একই আছে। এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো ওয়ান টোয়েন্টি ফাইভ।
মানে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ
জি, এটা ঈদের বর্তমানে অফার দেয়নি, এইটাই চলছে।
আর
আর এটা ছিল আপনার হচ্ছে এক লাখ উনপঞ্চাশ হাজার। এখানে হ্যাঁ, এখানে অফার দিয়েছে ঈদ অফার, শুধুমাত্র ঈদ পর্যন্ত।
হান্ড্রেড টেন হলো উনপঞ্চাশ হাজার ঈদ পর্যন্তই,
জি, ঈদ পর্যন্ত আপনার এটা এখন বর্তমানে এক লক্ষ ছেচল্লিশ হাজার।
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায়।
জি
যাক, তারপরে একটা অফার তো পাইলাম এতক্ষণ পরে, ঠিক আছে।
জি, আরো অফার আছে যে পালসার সিঙ্গেল ডিস্ক একশো পঞ্চাশ।
পালসার সিঙ্গেল ডিস্ক, তাহলে সিঙ্গেল ডিস্কটা একটু দেখে নেই।
জি,
পালসার আসলে একটা মানে পালসার মনে হয় যে নিজে একটা ব্র্যান্ড।
কমন, হ্যাঁ, ফ্যামিলি
অনেক সময় দেখা যায় যে যদি বলি বাজাজের কথা বলি, বাজাজ বাইক সে চেনে না, যদি বলি পালসার এ চেনে চেনে, মানে ওনারা ভাবে পালসার একটা ব্র্যান্ড, বাজাজ ব্র্যান্ড না।
পালসার চিনে, সবাই চিনে, প্রত্যেক মানুষ চিনে। জি জি
আসলে মূলত হচ্ছে বাজাজ ব্র্যান্ডেরই পালসার একটা মডেলের নাম, যেখানে সামনে ব্যবহার করেছে হ্যালোজেন লাইট, আর এটা আছে সামনে ডিস্ক ব্রেক আছে, সিঙ্গেল ডিস্ক না, এটা কয়েকটা ভেরিয়েন্ট হয় থাকে, একটা সিঙ্গেল ডিস্ক, একটা ডাবল ডিস্ক, একটা ডাবল ডিস্ক এবিএস।
জি, সিঙ্গেল ডিস্কের এবিএসও বাড়াইছে।
ও আচ্ছা, সিঙ্গেল ডিস্কের এবিএসও আছে।
জি, ওই গাড়িটা আমাদের নাই ঈদ মার্কেটে, এই জন্য শেষ হয়ে গেছে, আজকেই শেষ হলো।
তাহলে পরে আর এটা কি গিয়ার ইন্ডিকেট করে? এখানে ডিসপ্লেতে গিয়ার ইন্ডিকেট দেওয়া দেওয়া আছে পালসারে, ইন্ডিকেট আছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিকেটর।
তাহলে পরে মোটামুটি সবকিছু। আর সবচেয়ে বড় কথা পালসারের হ্যান্ডেল বারটা ইউনিক একটা হ্যান্ডেল বার, এটা অন্য বাইকে খুঁজে পাওয়া যায় না। এই হ্যান্ডেল বারটা কিন্তু অনেকেই পছন্দ করে পালসারের হ্যান্ডেল বারটা।
জি,
তাহলে এখন আসি আমরা এটার প্রাইসগুলোর মধ্যে আসি। তাহলে পালসার সিঙ্গেল ডিস্ক কত প্রাইস অফার দিয়েছে?
এটা এইটাতে অফার দিয়েছে। জি, এক লক্ষ পঁচানব্বই পাঁচশো ছিল, বর্তমানে এক লাখ উননব্বই হাজার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ উননব্বই সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল ডিস্ক।
সাতশো পঞ্চাশ। জি, এবিএস দুই লক্ষ দুই হাজার, এটার অফার দেওয়া হয়নি না।
আর সিঙ্গেল ডিস্ক এবিএস যেটা দুই লক্ষ অফার দেওয়া হয় নাই। আর যেটা শুধু ডাবল ডিস্ক,
এই ডাবল ডিস্ক আপনার পাশেই আছে, হ্যাঁ, এটাও অফার দেয়নি, দুই লক্ষ সতেরো হাজার।
ও আচ্ছা এই পাশে আছে হলো ডাবল ডিস্ক দুই লক্ষ সতেরো হাজার টাকা ডাবল ডিস্ক।
জি, একই ফিচার, শুধু চাকা আর হাইড্রোলিকটা ডাবল।
আর ডাবল ডিস্ক হ্যাঁ একই ফিচার সব কিছু। হ্যাঁ প্রথমে আমি কেন বলে দিছি যে গাড়িগুলো একই, শুধু ভেরিয়েন্টগুলো আলাদা। তো ভিউয়ার্স আমি আগেই বলেছি গাড়ি দেখতে একই রকম, শুধু ভেরিয়েন্ট কিছু আলাদা আছে ব্রেকিং সিস্টেমের জায়গায়।
আর
তো ডাবল ডিস্ক যেটা, এটা প্রাইস কত আসতেছে?
দুই লক্ষ সতেরো হাজার, আগে যা ছিল ওইটাই আছে।
দুই লক্ষ সতেরো হাজার। আচ্ছা, আর ডাবল সি এবিএস যেটা
ডাবল ডিস্ক এবিএস, ওইটাতেও অফার দেয়নি, ওইটাও দুই লাখ উনত্রিশ হাজার পাঁচশো।
হুম দুই লক্ষ উনত্রিশ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাইরে
তো ভাই সবচেয়ে বেশি অফার আছে কোন বাইকটার মধ্যে?
অফার আছে দশ হাজার পর্যন্ত, সেটা হচ্ছে Pulsar N one sixty.
হ্যাঁ N one sixty এই মুহূর্তে ডিসপ্লেতে নাই, কিন্তু আমরা এখানে দেখাইতে পারি যেখানে দাঁড়ায় আছে বাইকার সাহেব এন ওয়ান সিক্সটি নিয়ে। এন ওয়ান সিক্সটি আর এন টু ফিফটি দেখতে একই রকম বাইক। আর এন ওয়ান সিক্সটি তাহলে প্রাইস কত আসতেছে?
এই এন ওয়ান সিক্সটিতে আপনারা পাচ্ছেন দশ হাজার পর্যন্ত ছাড় পাবেন।
দশ হাজার টাকা ছাড়ে। এখন প্রাইস কত বর্তমান?
জি, ক্যাশব্যাক অফার। বর্তমান প্রাইস এটা ছিল আপনার পূর্বের প্রাইস ছিল দুই লাখ উনসত্তর হাজার, এই দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার দিয়ে দুই লাখ উনষাট হাজার টাকা বর্তমান অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ দশ লাখ। আচ্ছা, আর টু ফিফটি ছিল, টু ফিফটি কিছু আসছে
Two টু ফিফটি না, ওইটাতেও অফার দিয়েছে। হুম, ও টু ফিফটিটা আপনার হচ্ছে তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
না? হ্যাঁ হ্যাঁ
এই এটারও দশ হাজার ক্যাশব্যাক অফার আছে, এইখানে আপনি দশ হাজার কম পাবেন,
এখানে দশ হাজার কমে যায়, তিন লাখ উনত্রিশ হাজার চলে আসতেছে, নয়শো নেবো মানে ওই তিন লাখ চল্লিশ আর তিন লাখ আপনার তিরিশ এরকম প্রাইস আছে।
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ, এইভাবে।
তো ভাইয়া সবচেয়ে বড় কথা হলো অনেকে বাজাজ বাইক কিস্তিতে নেওয়ার চেষ্টা করতেছে, এদের মধ্যে কি বলবেন আপনি?
যারা কিস্তিতে নিতে চায়, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের অত্র এরিয়ার মধ্যে হতে হবে, মানে নওগাঁ জেলার মধ্যে হতে হবে।
হ্যাঁ হ্যাঁ নওগাঁ জেলার ভিতরে হতে হবে।
যদি বাইরের কেউ হয়ে থাকেন, হ্যাঁ, তাহলে তাদের নওগাঁ জেলায় যদি কেউ একজন পরিচিত থাকে, মানে রেফারেন্স, গ্যারেন্টার বা রেফারেন্স, সে যদি দায়িত্ব নেয় আমরা তাদেরকে গাড়ি দিতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ মানে গ্যারান্টার থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ আর কাগজপত্র বা ডকুমেন্টস কি কি রাখতেছেন?
কাগজ, ভোটার আইডি কার্ড, যার নামে গাড়ি উঠবে শুধু তার ভোটার আইডি কার্ড হলেই হবে।
হ্যাঁ
আর হচ্ছে আপনার রেফারেন্স যে থাকবে, হ্যাঁ, তারও ভোটার আইডি কার্ড, এবং প্রয়োজনে যদি চেক দিতে চায় চেকও নেওয়া হয়, অসুবিধা নেই, না দিলেও সমস্যা নাই।
তার ভোটার আইডি কার্ড থাকবে। আর ব্যাংকের কার্ডটা লাগবে না? হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের এই নজিপুর এরিয়ার যদি পরিচিত কোনো ব্যক্তি হয়, চেক টেক কিছু লাগবে না।
হ্যাঁ মানে গ্যারান্টারের শক্তির উপর নির্ভর করতেছে যে আসলে গ্যারান্টার যত শক্ত হবে,
জি জি জি, গ্যারেন্টার আমাদের পরিচিত গ্যারান্টার হলে কোনো অসুবিধা নেই, দিয়ে দিবে।
হ্যাঁ, তার মানে হচ্ছে ডকুমেন্টসের জন্য সবচেয়ে বেশি প্রায়োরিটি হচ্ছে আর ওনাকে নিজেকে অথবা অথবা এই এলাকার হতে হবে, অথবা ওনার গ্যারান্টারকে এই এলাকার হতে হবে, তাহলে আবার ওনাকে আপনি কিস্তিতে বাইক দিবেন।
এলাকার হতে হবে অথবা গ্যারেন্টার হতে হবে। হুম।
তো ভিউয়ার্স আপনারা যে এলেন কিস্তিতে বাইক নিতে হলে পরে সবুজ এন্টারপ্রাইজে আপনাকে কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে, তো এই ছিল আজকে ডিটেলস।
আর ঠিক আছে নিশান ভাই, অনেক কথাবার্তাই হলো। আর যারা দর্শক আছেন আপনারা আসেন যে কোনো সময়, আমার এই নজিপুর এরিয়ার হলে বা ডাউন পেমেন্ট হোক, কিস্তিতে হোক, নগদে হোক, সব রকমই পাবেন, আপনারা চলে আসেন। অথবা কোনো গাড়ি যদি জরুরি প্রয়োজন হয় আপনারা ফোন দিয়েন, ঠিক আছে। পালসার এন গাড়ি বা এন টু ফিফটি যদি নাও থাকে আমরা আনে দিব, আমাদের কোম্পানি থেকে ফোনে যোগাযোগ করবেন।
তো এই ছিল আজকের ভিডিও।
তো আচ্ছা, জি, হ্যাঁ।
তো দর্শক আসবেন অবশ্যই শোরুমে, আসে দেখে যাবেন, ভিজিট করে যাবেন, যে বাইকটা ভালো লাগবে অবশ্যই।